দুই, ওয়াল ইয়াসাকা বাইতুকা, এটা খুব কঠিন, শাদীদুন জিদ্দান, খুব কঠিন বাক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা খুব কঠিন বাক্য, আপনারা মানতেই পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল ইয়াসাকা বাইতুকা, আরে মহিলারা তো বাড়িতে থাকবে থাকবে, মহিলারা তো বাড়িতে থাকবে না, পুরুষরাও থাকবে। আল্লাহ বলছেন যে মহিলারা যেমন বাড়িতে থাকবে, পুরুষরাও বাড়ি থেকে বের হবে না জরুরি কাজ ছাড়া। আপনি মানতেই পারবেন না। আপনি বলেন হ্যাঁ, পুরুষরা না বলে জীবিকা উপার্জন করবে কিভাবে, সেটা আলাদা ব্যাপার, সেটা পরের ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাড়ি থেকে বের হলেই পাপ হবে, বাড়ি থেকে বের হলেই উলঙ্গ নারী দেখবেন, দোকানে বসলেই সেখানে উলঙ্গ নারী দেখবেন, বাড়ি থেকে বের হওয়াই যাবে না। আপনি কেমন পুরুষ যে আপনি চায়ের দোকানে বসেন, আপনি এখানে ওখানে বসে সময় কাটান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল ইয়াসাকা বাইতুকা, যদি তোমরা বাঁচতে চাও, যদি তোমরা জান্নাতে যেতে চাও, যদি তোমরা নাজাত পেতে চাও, তাহলে তোমরা বাড়ি থেকে কোথায় বের হবে না, নারীরা বের হবে না, পুরুষেরা হবে না, চায়ের দোকানে বসা যাবে না, পথের সাথীতে ইটাহারে বসা যাবে না। আপনি কি করে জান্নাতে যাবেন? আপনি তো গিয়েছেন ওই যে বিধিবাড়ি, কি বলছে, সার্কাস দেখতে, সেখানে উলঙ্গ মেয়ে নেই? সেখানে তো উলঙ্গ মেয়ে রয়েছে, সেখানে তো উলঙ্গ মেয়েরা তাদের ওই যে ওই মহিলার মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের কথা বলেছেন যে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, দুই শ্রেণীর মানুষেরা জাহান্নামে যাবে, তাদেরকে আমি দেখিয়ে দিই। এক নম্বর হচ্ছে এক শ্রেণীর মানুষ রয়েছে যাদের হাতে থাকবে লাঠি, গরুর লেজের মতো, একদিক চিকন একদিক মোটা, তারা জাহান্নাম, তা দিয়ে তারা মানুষকে মারবে, তারা জাহান্নামে যাবে, তাদেরকে আমি দেখিনি। দুই শ্রেণীর মানুষ হচ্ছে ওই মহিলারা, নিসাউন, ওই মহিলারা কাসিয়াতুন, কাপড় পরে থাকবে, আরিয়াতুন, উলঙ্গ। সেখানে যে মহিলারা আছে উলঙ্গ, মানে কাপড় পরে আছে, সব কিছু বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে উলঙ্গ পোশাক। ওই যে আপনার স্ত্রী মাথায় কাপড় না দিয়ে রাস্তায় ঘুরছে, ওই যে আপনার মেয়ে, আপনার বৌমা কি করছে, হাফ ব্লাউজ পরেছে, প্যাট পিট দেখা যাচ্ছে, এটাই হচ্ছে উলঙ্গ নারী, এটাই হচ্ছে উলঙ্গ পোশাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সব মহিলারা যারা কাপড় পরে থাকবে তারপরে উলঙ্গ, তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হবে এবং তারা পুরুষকে আকৃষ্ট করবে, এরা জাহান্নামে যাবে। এদেরকে আমি দেখিনি, এরা তো জাহান্নামে যাবে যাবে, এরা তো জাহান্নামে যাবে যাবে, এরা জান্নাতের সেনও পাবে না, যেই জান্নাতের গন্ধ পাওয়া যায় 100 বছর দূরত্ব পর্যন্ত। সেই সব মহিলারা, যেই সব মেয়েরা কাপড় পরে থাকবে তারপরে উলঙ্গ, মানে সব কিছু বোঝা যাবে, সেই মহিলারা জান্নাতে যাবে না, অসম্ভব হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মহিলারাও বাড়িতে থাকবে থাকবে, পুরুষেরাও থাকবে। ওয়াল ইয়াসাকা বাইতুকা, জরুরি প্রয়োজন থাকা, প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না, তাহলে বেঁচে যাওয়া। তিন সময় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলাম আর বললাম, আল্লাহ নবী, বাঁচার পথ কি? কি করলে আমরা বেঁচে যাব? দুনিয়াতে এখন পাপ আর পাপ, আমরা যেদিকে যাই শুধু পাপ আর পাপ, যেদিকে যাই শুধু আর পাপ আর পাপ, বাড়ি থেকে বের হলেই পাপ, যেখানে যাই শুধু আর পাপ আর পাপ। দুনিয়াতে পাপ ছাড়া কোনো জায়গাতে ঠিক নেই। আপনি নির্বাচন করবেন, আপনি পার্টির সাথে যুক্ত হবেন, সেখানে আপনাকে মানুষের নামে গীবত করতে হবে, অমুকের দলের নামে আপনাকে বদনাম করতে হবে, না হলে আপনার দল টিকবে না। আপনি চায়ের দোকানে বসবেন, সেখানে অন্যজনের গীবত পরনিন্দা চলছে। আপনি মসজিদের বারান্দায় পরনিন্দা শুনতে পাচ্ছেন, মহিলাদের কাছে গিয়ে তো মাশাআল্লাহ তারা তো আছেই, তাদের কথা হিসাব নেই। সব জায়গাতে পরনিন্দা, সব জায়গাতে পাপ, সব জায়গাতে গাজনা, সব মোবাইলে গান বাজে, সব দোকানে সিনেমার গান চলে। এই যে সব জায়গাতে পাপ রয়েছে, পৃথিবীর কোন জায়গাতে পাপ নেই বলুন? কোন জায়গাতে পাপ নেই? প্রত্যেকটা জায়গাতে পাপ ঢোকা রয়েছে। এজন্য সাহাবী বলছেন, আল্লাহ নবী, বাঁচার পথ কি বলুন, কোথায় গেলে কি করলে আমরা বেঁচে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা তিনটি কাজ যদি করতে পারো তাহলে তোমরা বেঁচে যাবা। কাজগুলি খুব কঠিন, মানলে খুবই সহজ। যদি তোমরা তিনটি কাজ করতে পারো তাহলে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবা। যদি তোমরা তিনটি কাজ করতে পারো তাহলে কবরের শাস্তি থেকে বেঁচে যাবা, দুনিয়ার ফিতনা থেকে বেঁচে যাবা। এক, ওয়ামসিকা আলাইকা লিসানাকা, নিজের জিহ্বাকে আয়ত্ত রাখো, মুখ বন্ধ রাখো। মুখ বন্ধ রাখতে হবে, মুখ দিয়ে খারাপ কথা বলা যাবে না, মুখ দিয়ে মানুষকে গালি দেওয়া যাবে না, মুখ দিয়ে মানুষের নিন্দা পরনিন্দা করা যাবে না, মুখ দিয়ে নোংরা কথা বলা যাবে না, মুখ দিয়ে ঝগড়া করা যাবে না। এক কথায় মুখ বন্ধ রাখতে হবে। যদি আপনি মুখ বন্ধ রাখেন তাহলে আপনি বেঁচে যাবেন, এ কথা আল্লাহ নবী বলছেন। মুখ বন্ধ রাখতে হবে, মুখ খোলাই যাবে না। যদি পারলে আপনি ভালো কথা বলবেন, না পারলে আপনি চুপ থাকবেন। রাসূল সাল্লাল্লাহু বলছেন, তোমরা পারলে ভালো কথা বলো, না পারলে চুপচাপ থাকো। আপনাকে মুখ বন্ধ রাখতে হবে, মুখ ব্যবহার করাই যাবে না ভালো কথা ব্যতীত, ভালো কথা ছাড়া। ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করলেই পাপ হবে। ভালো কথা ছাড়াই যদি আপনি মুখ ব্যবহার করেন তাহলেই পাপ, তাহলে বাঁচার পথ নেই। তাহাজ্জুদ পড়ে কিছুই লাভ নেই। সারা জীবন সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে লাফালাফি করে কোনো লাভ নেই। মুখ যদি আপনি নিজের জিহ্বাকে যদি আপনি আয়ত্ত রাখতে না পারেন, কন্ট্রোল রাখতে না পারেন, তাহলে তাহাজ্জুদের কোনো দাম নেই। তাহাজ্জুদ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, ক্ষমতা নেই। মুখ আপনাকে ঠিক রাখতে হবে। আল্লাহ বলছেন, আমসিকা আলাইকা লিসানাকা, যে ব্যক্তি নিজের জিহ্বাকে আয়ত্ত রাখলো সে ব্যক্তি বেঁচে গেল।